কাউকে ভালোবেসে থাকলে ভিডিওটা একটা লাইক অবশ্যই করবে। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস আর অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। পৃথিবীকে চিনতে চাও তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখো। রাস্তার কুকুরটাও পিছু নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ বড়। জীবনে যদি বারবার পড়ে যাও তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও পাতা বদলায়, জায়গা নয়। কিছু মানুষ নিজে ভালো থাকার জন্য অন্যের জীবন নষ্ট করে দেয়। অবহেলিত হওয়ার চেয়ে দূরে চলে যাওয়া অনেক ভালো। পথের শেষে এসে দেখি অনেক হিসাব বাকি। সারা জীবন যা করেছি তার পুরোটাই ফাঁকি, পুরোটাই ফাঁকি।